বিষ্ণুপুরি বালুচরীর কি হিউজ পরিমাণে স্টক নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছে। দেখুন, পার্টিকুলার একটা আইটেমের ওপরে এত হিউজ পরিমাণে স্টক আমি অন ভিডিওতে চ্যালেঞ্জ করে বলতে পারি শুধুমাত্র বর্ধন কটন ছাড়া আর কোনো দোকানে আপনারা পাবেন না। দেখুন কি কালার লাগবে, দেখুন যে যত পিস চাইবেন নিতে পারবেন। শুধুমাত্র আপনাদের ভালোবাসায় একটা পার্টিকুলার আইটেমের ওপরে আমরা এত হিউজ পরিমাণে স্টক রেডি করিয়েছি। তো দেখুন প্রায় 12-13টা কালার এসেছে। যার যত পিস প্রয়োজন, যার যে কালার প্রয়োজন অর্ডার করুন, চটপট স্ক্রিনশট বেরিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। প্রচুর প্রচুর কালেকশান এসেছে, হিউজ কালেকশান এসেছে। যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট বেরিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। এক পিস শাড়িও কিন্তু আপনারা বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতে কিনতে পারবেন। সুতরাং যেটা পছন্দ হচ্ছে, যে কালার পছন্দ হচ্ছে, ঝটপট স্ক্রিনশট দিন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। তো প্রথমেই আমি খুবই একটা ডিম্যান্ডিং কালার দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর কন্ট্রাস্টে রয়েছে আঁচলের কাজটা আর পাড়ের কাজটা, সঙ্গে কিন্তু ছোট ছোট একটা মিনা থাকছে, পিঙ্ক কালারের সঙ্গে থাকছে, রানীর সঙ্গে থাকছে ব্লু এর কন্ট্রাস্টে। ভীষণ সুন্দর, সারা বডিতে কিন্তু ছোট ছোট কাজ করা রয়েছে। আমি নিজেও পরে রয়েছি, দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর একদম বিষ্ণুপুরি বালুচুরির।
দাম কত রয়েছে?
দাম থাকছে মাত্র আজকে 900 টাকা। দেখুন অল বডিতে কিন্তু কাজ থাকছে, কোথাও কিন্তু কোনো গ্যাপ পোর্শন নেই, অল বডিতে কিন্তু কাজ থাকছে, সঙ্গে থাকছে কন্ট্রাস্টে পার, কন্ট্রাস্টে থাকছে আঁচল। ভীষণ ভীষণ ডিম্যান্ডিং। আর কিন্তু আপনারা ব্লাউজ পিসও অ্যাভেলেবেল পেয়ে যাবেন প্রত্যেকটা আইটেমের। দাম থাকছে মাত্র 900 টাকা। অল ওভার ইন্ডিয়াতে আপনারা কিন্তু এক পিস শাড়িও বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন। দেখুন ভীষণ সুন্দর একটা টিয়া সবুজের সঙ্গে থাকছে নেভি ব্লুর কালার কন্ট্রাস্টে, আর আঁচলের কাছে কিন্তু সবুজের একটা সুন্দর ছোঁয়া রয়েছে। ভীষণ সুন্দর অনবদ্য ডিজাইন যাচ্ছে, হিউজ স্টক রয়েছে, হিউজ কালার ভ্যারাইটি রয়েছে। যেটা পছন্দ হচ্ছে এক পিস শাড়ি কিন্তু বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন। দেখুন কি দুর্দান্ত কালেকশন, আর কালার কম্বিনেশনটা জাস্ট অসম্ভব সুন্দর। একদম ট্রেন্ডিং ট্রেন্ডিং কালার দেখাচ্ছি। নেভি ব্লুর সঙ্গে থাকছে রানীর কন্ট্রাস্ট। এই সমস্ত কালারগুলো আমাকে অনেকেই ডিমান্ড করেন, তো তাদের জন্যই আমি রেডি করিয়েছি এই সমস্ত কালারগুলো। তো যাদের যাদের পছন্দ হচ্ছে চটপট কিন্তু বুকিং করুন। হোলসেলেও আপনারা মাল নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু রিসেলিংয়ের সুব্যবস্থাও রয়েছে। যারা মনে করছেন রিসেলিং করবেন, একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সমস্ত রকমভাবে গাইড করে দেওয়া হবে। দেখুন কত সুন্দর থাকছে বটল গ্রিনের সাথে একটা লালের কম্বিনেশন। এরকম এত হিউজ স্টক, এত কালার ভ্যারাইটি কিন্তু বর্ধন কটন ছাড়া একটা পার্টিকুলার আইটেমের ওপর আপনারা আর কোথাও পাবেন না। সুতরাং চটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে বুকিং করুন, শাড়ি বুকিং করুন। সারা ভারতবর্ষব্যাপী এক পিস শাড়ি আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন। মাত্র দাম থাকছে 900 টাকা। দেখুন তুতের সাথে থাকছে রানীর কম্বিনেশন, ভীষণ সুন্দর পাড়ের কাজটা একটা শিমারি ফিনিশ যাচ্ছে, কি অনবদ্য লাগছে। দেখুন সারা বডিতে কিন্তু কোথাও গ্যাপের কাজ নেই, খুব সুন্দর একটা ওয়ার্ক করা থাকছে, সারা বডিতে কিন্তু কোথাও গ্যাপের কাজ নেই। ব্লাউজ পিসেও কিন্তু থাকছে ছোট ছোট অ্যাম্বজের কাজ করা, ব্লাউজ পিসেও কিন্তু থাকছে অ্যাম্বজের কাজ করা, ভীষণ সুন্দর থাকছে ব্লাউজ পিসের পোর্শনটাও। দেখুন আমি নিজে যে কালার কম্বিনেশনটা পরে রয়েছি ভীষণ সুন্দর লাগছে। দেখুন কতটা সুন্দর লাগবে, দেখুন এরকমই সুন্দরভাবে আপনারা কিন্তু ক্যারি করতে পারবেন যে কোনো অকেশন পারপাস। দাম থাকছে মাত্র আর মাত্র 900 টাকা। হোলসেলেও কিন্তু আপনারা মাল কিনে ব্যবসা করতে পারবেন। দেখুন থাকছে রয়্যাল ব্লুর সাথে রানির কম্বিনেশন, আঁচলের কাজটা লক্ষ্য করুন, ছোট ছোট কিন্তু মিনা ওয়ার্ক যাচ্ছে, ভীষণ সুন্দর একটা ফিগার মোটিভে কাজ যাচ্ছে আঁচলের কাজটা, সঙ্গে থাকছে পাড়ের কাছেও খুব সুন্দর একটা ফিগার মোটিভে কাজ। সারা বডিতে থাকছে একটা খুব সুন্দর ফিগার মোটিভের ওপরে, একেবারে পিওরের ওপরে থাকছে, মাত্র দাম থাকছে 900 টাকা। প্রত্যেকটা আইটেম কিন্তু ভীষণই একদম লাইট ওয়েটের ওপরে থাকছে। সিল্কের আইটেম মানে যে হেভি কিছু তা কিন্তু না। লাল সাদার ওপরে থাকছে, কতটা সুন্দর আর গ্লেজ দিচ্ছে দেখুন, ভীষণই গ্লেজি ফিনিশ থাকছে আঁচলের কাজটায়। ব্লাউজ পিসগুলো কিন্তু থাকছে ভীষণ সুন্দর অ্যাম্বোসের কাজ করা, আর ব্লাউজ পিসে কিন্তু থাকছে খুব সুন্দর একটা পাড়। দেখুন ব্লাউজ পিসটা কিন্তু প্লেনের ওপরে না, ব্লাউজ পিসে কিন্তু পেয়ে যাবেন অ্যাম্বোসের কাজ করা, সঙ্গে কিন্তু থাকছে কন্ট্রাস্টে বর্ডার পাড়। যেটা পছন্দ হচ্ছে এক পিস শাড়ি কিন্তু বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতে কিনতে পারবেন। সুতরাং যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। দেখুন খুব সুন্দর একটা পার্পেল ওয়াইনের সাথে থাকছে তুতের কম্বিনেশন। এরকম দারুণ দারুণ কম্বিনেশন কিন্তু আপনারা সারা মার্কেট ঘুরে ফেললেও কোথাও পাবেন না। দেখুন সারা বডিতে কিন্তু খুব সুন্দর ছোট ছোট মিনার কাজ রয়েছে, ফিগার মোটিভের মধ্যে থাকছে মিনা, কি দারুণ কন্ট্রাস্ট থাকছে। দাম থাকছে কিন্তু মাত্র আর মাত্র 900 টাকা, ক্যাশ অন ডেলিভারি। দেখুন কত সুন্দর থাকছে সাদার সাথে একটা রানীর কম্বিনেশনে, আঁচলের দিকটা খুব সুন্দর একটা গর্জিয়াস লুক দিচ্ছে, ভীষণ সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু থাকবে সফটের ওপরে, পরে কিন্তু ভীষণই কমফোর্টেবল ফিল করবেন। দেখুন কতটা সুন্দর হোয়াইট বেসটা যাচ্ছে। দাম থাকছে কিন্তু আজকে মাত্র 900 টাকা। যে শাড়ি পছন্দ হচ্ছে, যে কপিস নিতে চাইছেন, স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। দেখুন আমাদের হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে, যে কপিস নিতে চাইছেন, যার যত পিস অর্ডার রয়েছে চটপট আমাদেরকে অর্ডার করুন। এক পিস শাড়িও কিন্তু বাড়িতে বসে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন। অল ওভার ইন্ডিয়াতে থাকছে ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা। মাত্র দাম থাকছে আজকে 900 টাকা। এছাড়াও আমাদের কাছে সিল্কের জগতের প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখুন আমি কিছু কালেকশন দেখাচ্ছি, এগুলো থাকছে সব ডুয়েল টোনের উপরে, একদম সব এক্সক্লুসিভ কালেকশন। এটার প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। দেখুন সব থাকছে ডুয়েল টোনের উপরে, সুন্দর থাকছে জরির পাড়ওয়ালা বর্ডার। দেখুন লাল হলুদের মধ্যে একটা দেখাচ্ছি, দাম থাকছে মাত্র 1250 টাকা। মিনা কাতান, এরও হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে। পিওরের ওপরে থাকছে, পিওর কাতান সিল্কের ওপরে থাকছে। কতটা সুন্দর একটা আঁচলের কাজটা ডিজাইন যাচ্ছে দেখুন, পাড়ের কাজটা আঁচলের কাজটা দিয়ে ভীষণ সুন্দর একটা হেভি লুক দিচ্ছে। দাম থাকছে মাত্র 1250। আমাদের কাছে প্রত্যেকটা আইটেমেরই আপনারা হিউজ স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সুতরাং কোনো একটা আইটেম যদি আপনাদের মানে একটু কোয়ান্টিটিতে লাগে কোনো সমস্যা নেই, এসে বুকিং করবেন, যত পিস অ্যাভেলেবেল চাইছেন তত পিসই দিতে পারবো। দেখুন ব্ল্যাকের ওপরে একটা দেখাচ্ছি, এটারও দাম থাকছে মাত্র 1250 টাকা। প্রচুর প্রচুর স্টক অ্যাভেলেবেল রয়েছে, যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। দেখুন কন্ট্রাস্টটা থাকছে লালের সাথে, কন্ট্রাস্টটা থাকছে ব্ল্যাক বডি, সঙ্গে কিন্তু ছোটো ছোটো থাকছে মিনা করা। এগুলো কিন্তু একেবারে থাকছে পিওরের ওপরে। যে আইটেম পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। দেখুন জাল কাতানের ওপরে দেখাচ্ছি একটু সোভার কিছু কালেকশন। জাল কাতানের এই সমস্ত কালেকশনগুলো আমাকে অনেকেই SMS করেন, তো তাদের জন্যই দেখাচ্ছি। ভীষণ সুন্দর দেখুন খুব সুন্দর কন্ট্রাস্টও থাকছে, কিন্তু বেশি কিছু ঘিঞ্জি কাজ না, লাইট ওয়েটের ওপর, লাইটের ওপরে থাকছে কাজটা, সঙ্গে থাকছে ছোটো ছোটো মিনা কাজ করা। দাম থাকছে মাত্র 1250 টাকা। তানচুই বেনারসি তো ভীষণ একটা হিট কালেকশন। দেখুন ডুয়েল টোনের ওপরে থাকছে। আমাদের এখানে কিন্তু এই সমস্ত এক্সক্লুসিভ কালেকশনগুলো আপনারা হিউজ পরিমাণে স্টক পেয়ে যাবেন। সুতরাং যদি কেউ মনে করবেন শপে ভিজিট করবেন, আমাদের দোকানের অ্যাড্রেস রয়েছে আলুর মাঠ শিব মন্দিরের কাছে। দেখুন কত সুন্দর ডুয়েল টোনের ওপরে থাকছে, ভীষণ সুন্দর। এরকম কিন্তু আপনারা বিভিন্ন কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখুন এটা থাকছে মাত্র 950 টাকা, একেবারে থাকছে খুব সুন্দর একটা লাইট ওয়েটের ওপরে থাকছে। সারা বডিতে কিন্তু ছোট ছোট মিনার কাজ করা যাচ্ছে। যে আইটেম পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। আমাদের প্রত্যেকটা আইটেমে কিন্তু আপনারা বিপি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন এটা একেবারে নিউলি লঞ্চড আইটেম, খুব সুন্দর থাকছে কন্ট্রাস্টের ওপরে। এরকম পিওরের ওপরে যদি আপনারা আরও ভিডিও দেখতে চান তো আমাকে অবশ্যই জানাবেন। দেখুন কত সুন্দর থাকছে কালেকশানটা, একেবারে থাকছে পিওরের ওপরে, ভীষণ সুন্দর বডিটা যাচ্ছে, সঙ্গে থাকছে কন্ট্রাস্টে আঁচল, নেভি ব্লুর সাথে থাকছে লালের কন্ট্রাস্ট। এরকম কিন্তু আরও অনেক কালেকশান এখানে পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর একটা ডুয়েল টোনের ওপরে থাকছে, ভীষণই সুন্দর। দাম থাকছে আজকে মাত্র 1250 টাকা। এরকম 1000 থেকে 2000-এর মধ্যে বিভিন্ন ধরনের আইটেম এখানে আপনারা পেয়ে যাবেন। একবার শুধু স্ক্রিনশট দিন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখুন কতটা সুন্দর আজকে ডুয়েল টোনের ওপরে দেখাচ্ছি আইটেমটা, মাত্র দাম থাকছে 1250 টাকা। ব্ল্যাকের ওপরে আরও একটা আইটেম দেখাচ্ছি। প্রত্যেকটা আইটেম কিন্তু থাকছে ভীষণই সফটের ওপরে, আর আপনারা ইজিলি এগুলো এই গরমের মধ্যেও ক্যারি করতে পারবেন। ভীষণ সফটের ওপরে থাকছে, দামগুলোও খুব রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করেছি। দাম থাকছে মাত্র আর মাত্র 1250 টাকা। দেখুন কতটা সুন্দর থাকছে আঁচলের কাজটার ডিজাইনটা, দেখুন খুব সুন্দর একটা জরির ওয়ার্ক থাকছে, ভীষণ সুন্দর। এছাড়াও আমাদের কাছে আপনারা আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। দেখুন এখানে রয়েছে মালবেরি সিল্ক, এখানে রয়েছে মসলিনের আইটেম। দেখুন বেস কালারটা সাদার উপরে যাচ্ছে, আপনারা মসলিনেরও অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখুন মসলিনের কত কত স্টক, দেখুন সবই থাকছে কিন্তু পেটি পেটি। দেখুন এই থাকছে অর্গানজার ওপরে, হাতি অর্গানজা ভীষণই ডিম্যান্ডিং, অর্গানজা তো ভীষণ পপুলার আইটেম, ভীষণ সুন্দর ট্রান্সপারেন্ট। অর্গানজার প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। বিষ্ণুপুরি ঘিচা থাকছে আমাদের কাছে একেবারে পেটি পেটি। যে আইটেম চাইছেন, যে কালার চাইছেন, যে কপিস চাইছেন, সমস্ত কিছু প্রোভাইড করতে পারবো। একবার শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন।